বাচ্চা আছে, যদি কেউ বাচ্চার দায়িত্ব নিতে চায় তাহলে নিবে, আর যদি না নিতে চায় তাহলে সমস্যা নাই, বাচ্চা রেখে আমি বিয়ে বসতে পারবো। আমার একটা ইমু ফোন আছে, এখন সবাই তো আর আমি মুখ দেখাবো না, যে আমার ভালোবাসে আমার দায়িত্ব নিব, আমি শুধু তার এই মুখটা দেখাবো।
আচ্ছা, ইমো ফোনে যদি সে আপনাকে দেখতে চায়, ভালোবাসতে চায়, বাঁচতে পারবে?
হ্যাঁ, অবশ্যই বাঁচতে পারবো।
সে যদি বিবাহিত হয়, কেন আপনার তো বিবাহিত?
বিবাহিত হলেও সমস্যা নাই, কারণ আমি
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম শিলা।
খুব সুন্দর নাম। শিলা আপু থাকেন কোথায়?
আমি বর্তমান থাকি ঢাকায়,
আচ্ছা, ঢাকা কোন জায়গায়?
ঢাকা সদরঘাটের কাছে।
সদরঘাটের কাছে থাকেন। তো লঞ্চে যাতায়াত করেন তো নাকি?
না, লঞ্চে যাতায়াত করি না।
কেন, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো গাজীপুর।
আচ্ছা, তো এই জন্য আর লঞ্চে যাতায়াত হয় না নাকি?
না,
আচ্ছা, তো লঞ্চে ওঠেন তো, এমনি ওঠেন তো?
হ্যাঁ, এমনি কাছে তো উঠি, মধ্যে মধ্যে যাই।
মাঝে মধ্যে উঠেন না?
হুম।
আচ্ছা যাক। তো ইউটিউবে কেন আসলেন?
আমি ইউটিউবে আসছি ভাই, আমার জীবনটা অনেক কষ্টের, সেই জন্য আসছি।
কি কষ্ট?
কষ্ট বলতে কি, সম্পর্ক করে বিয়ে করছিলাম, স্বামী হাত ধরে চলে আইছি। এখন কিছুদিন যাওয়ার পর স্বামী আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, স্বামী একটা বিয়ে করছে,
হুম।
তা আপনি করেন নাই
না, এখন করি নাই।
কেন?
আমার একটা মেয়ে আছে, এখন আমি যদি বিয়ে করতাম তাহলে আমার মেয়েটার কি হতো? এখন মনে করেন মেয়েটা একটু বড় হয়েছে, এখন আর কোনো সমস্যা নাই।
মেয়ের বয়স কত এখন?
এখন মেয়ের বয়স 7 বছর।
মানে একটু বুঝতে শিখছে না?
হ্যাঁ, এখন একটু বুঝতে শিখছে।
তা এখন যে বিয়ে করে কি মেয়েটাকে আলাদা রাখবেন?
এখন মেয়েটাকে আলাদা বলতে কি, যদি কোনো ভালো মনের মানুষ পাই, যদি সে আমার মেয়েটারে মাইনে নেয় তাহলে নিব তার কাছে, আর যদি না মাইনে নেয় তাহলে আলাদা রাখবো।
সমস্যা না, আলাদা রাখবেন। আচ্ছা, কি করেন আপনি এখন?
আমি এখন ঢাকায় এখানে বাসা বাড়িতে কাজ করি, কাজ করে মনে করেন মেয়েটারে অনেক কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করাইতেছি।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার একটা মোবাইল নাম্বার আছে, ওই মোবাইল নাম্বারে।
নাম্বার কি ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে।
থেকে যদি ইমোতে আপনার মুখটা দেখতে চায় দেখতে পারবে?
যদি ভালো মনের মানুষ পায়, কথাবার্তা শুনে ভালো লাগে, তাহলে দেখতে পারবে।
সবাই তো দেখাবেন না, দেখাবেন?
না না, সবাই না দেখাবো না।
আচ্ছা, তো দর্শক আপনারা শিলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01620876959। আমি নাম্বারটা আবার বলছি 01620876959। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালাম।